কলিজা তুই আমার, তুই যে নয়ন। তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সাত রাজার ধন। তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সাত রাজার ধন। কলিজা
আবার পেছনে।
কলিজা তুই আমার, রূপকথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপকথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি।
আচ্ছা, এদিকে আমি কয়েকজন মেয়েকে দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে মেয়েরা একটু চিৎকার দিই তো, মেয়েরা কয়জন আছে? ফ্যান্টাস্টিক। এবার আমি একটু মেয়েদের কাছ থেকে গান শুনবো, ওকে? ছেলেরা সবাই একটু চুপ, অল্প একটু আছে, it's fine. সবাই।
কলিজা তুই আমার, তুই ছাড়া।
Sweet girls, I love you girls, thank you. <laughs> Alright, এবার সবাই একসাথে, এভরিওয়ান পেছনেও।
কলিজা তুই আমার, তুই যে নয়নের লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। লক্ষ্মী সোনা আদর লক্ষ চুমু কলিজা তুই আমার।
একটু বলি, ওকে। আমি যখন বাংলাদেশ থেকে এসে যখন অন্য কোনো দেশে আসি, ওখানে যখন বাংলাদেশের কাউকে পাই, বাংলাদেশের অডিয়েন্স যখন পাই, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। স্পেশালি এখানে যারা আছেন আপনারা অনেক বেশি কষ্ট করেন, এটা সবাই জানে। এবং আমাদের বাংলাদেশকে আরো উন্নতির জায়গায় নিয়ে যাওয়ার জন্য আপনাদের অনেক বড় একটা ভূমিকা আছে। এটার জন্য আমাদের সবার পক্ষ থেকে আপনাদের জন্য salute. Thank you, thank you so much. এবং এখন আমি আমার পছন্দের গানগুলো গাইছি এবং তারপর অবশ্যই আপনাদের পছন্দের গানগুলো গাইবো। যারা যারা নাচতে যায়, কারা কারা নাচতে যায় এখানে? পেছনে পিছনে দেখি না, পেছনে একটু দুই হাত উপরে তুলতে হবে। Thank you. আমার কিছু গানের রিকোয়েস্ট ছিল, সো আমি সেই গানগুলো একটা একটা করে গাইছি, ঠিক আছে?
খেলবো কেমনে? বাবি লাগে না?
সবাই একটু তালে তালে দেখে তো হাত, আমি জাস্ট আপনাদের তালির সাথে সাথে গাবো, ঠিক আছে?
আমি যত বেশি ভালোবাসি তোমায়, তার চেয়ে।